আসসালামু আলাইকুম। শিশু নিলয় ফাউন্ডেশন বেশ কয়েকটি ক্যাটাগরিতে সম্প্রতি বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে আপনারা এসএসসি থেকে শুরু করে এইচএসসি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতায় যে সকল চাকরি প্রার্থীগণ আছেন সবাই আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে শিশু নিলয় ফাউন্ডেশন বা এস এন এফ আজকে যে বিশাল তারা সার্কুলার প্রকাশ করেছে, সেখানে মোট পদ রয়েছে পাঁচটি এবং এই প্রত্যেকটি পদের বিবরণ আমি আপনাদের মাঝে আস্তে আস্তে তুলে ধরবো। আপনারা আশা করি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এক নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জেনারেল ম্যানেজার, যার মাসিক বেতন ধরা হয়েছে ছাপ্পান্ন হাজার টাকা এবং এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর পাশ এবং আপনার বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছরের মধ্যে হতে হবে। কোনো এনজিওতে পিকেএসএফ ফান্ড পরিচালিত রন কার্যক্রম পরিচালনায় জেনারেল ম্যানেজার পদে সর্বনিম্ন বিশটি শাখা পরিচালনার দক্ষতা আপনার থাকতে হবে এবং ন্যূনতম তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। কম্পিউটার চালনায় ও দক্ষতায় থাক কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কর্মরত এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে এরিয়া ম্যানেজার এবং যার মাসিক বেতন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে। যে কোনো এনজিওতে পিকেএসএফ ফান্ড পরিচালিত রন কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার পদে সর্বনিম্ন পাঁচটি শাখা পরিচালনার ন্যূনতম দক্ষতা আপনার থাকতে হবে। দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটার চালানোর দক্ষতা আপনার থাকতে হবে। কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অধিক দক্ষতা থাকলে বেতন আলোচনা করা যেতে পারে, অর্থাৎ আপনার যদি অধিক দক্ষতা থাকে তাহলে কিন্তু এখানে বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। তিন নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার এবং যার মাসিক বেতন হচ্ছে বিশ হাজার টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং পাস সহ বিল্ডিং তৈরি তৈরিতে ন্যূনতম এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। অধিক দক্ষতা থাকলে বেতন আলোচনা করা যেতে পারে, অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা বেশি হয়ে থাকে তাহলে কিন্তু বেতন আরও বৃদ্ধি পেতে পারে। এছাড়া বলতেছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে diploma in civil engineering pass সহ বিল্ডিং তৈরির ন্যূনতম দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্ম এলাকায় নিজস্ব মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। এলাঙ্গি ইউনিয়ন ও পার্শ্ববর্তী এলাকার প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে পিয়ন কেয়ারটেকার, যার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার টাকা। এখানে বয়সের কথা বলা হয়েছে সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যে যে কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের উক্ত পদে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা এখানে অনভিজ্ঞ আছেন বা ফ্রেশার আছেন তারাও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। ঢাকা অফিসে আবাসিক রাত্রি যাপনের সুযোগ আপনার রয়েছে। তারপরে পঞ্চম যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে গার্ড কাম স্টোর কিপার এবং যার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার টাকা। বয়স আপনার সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যে কোনো স্বীকৃত মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এসএসসি পাশ হতে হবে। বিল্ডিং তৈরির কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের উক্ত পদে অগ্রাধিকার দেওয়া হবে। এ পদেও আপনাদের যাদের অভিজ্ঞতা নাই, যারা ফ্রেশার আছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনার বয়স তিরিশ পঁয়ত্রিশ, এটা সর্বোচ্চ কথা বলা হয়েছে, অর্থাৎ আঠারো থেকে তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই। মাইক্রোক্রেডিট রেগুলেটর অথরিটি সনদ নম্বর শূন্য এক পাঁচ এক তিন ছয় শূন্য শূন্য আট নয় পাঁচ শূন্য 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 এক। প্রায় দুই লক্ষ জনগোষ্ঠীর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছে শিশু নিলয় ফাউন্ডেশন। সংস্থার কর্তৃক বাস্তবায়িত পল্লী কর্মসময় পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় পরিচালিত মাইক্রোফিন্যান্স প্রোগ্রামে নিম্নলিখিত পদে নিয়োগ প্রদানের নিমিত্তে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র এবং যোগাযোগের জন্য মোবাইল নাম্বার সহ নিম্নলিখিত ঠিকানায় নির্বাহী পরিচালক বরাবর আগামী তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম এবং যোগাযোগের জন্য মোবাইল নাম্বার আবশ্যক স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। বাছাইপূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী এলাকায় অংশগ্রহণের জন্য ফোনের মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তের উল্লেখিত তথ্যাবলী সত্যতা যাচাই পূর্বক সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করা হবে। নিচে তারা আরও বেশ কিছু ইনফরমেশন দিয়েছে, এগুলো আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। সংস্থার নিয়ম অনুযায়ী প্রতি কর্মদিবসে আপনাকে লাঞ্চ ভাতা হিসেবে আশি টাকা তারা প্রদান করবে। এছাড়া mobile bill, fuel bill, K K T P F gratuity, বাৎসরিক ইনক্রিমেন্ট দুইটি আছে। এছাড়া বৈশাখী ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসাবে এক ও তিন নং পদের জন্য সিকিউরিটি মানি আপনাকে দিতে হবে না, কিন্তু দুই দুই নং পদের জন্য আপনাকে তিরিশ হাজার টাকা জামানত হিসাবে দিতে হবে এবং চার ও পাঁচ নং পদের জন্য আপনাকে পাঁচ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে এবং যা চাকরি শেষে সুদবিহীন আপনাকে তারা ফেরত দিয়ে দিবে। এছাড়া শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সংস্থায় তারা জমা রাখবে। সংস্থার অনুকূলে আইএফএসসি ব্যাংক যশোর শাখা N N F general fund শিরোনাম হিসাব নং চার শূন্য ছয় এক দুই পাঁচ দুই পাঁচ নয় পাঁচ শূন্য চার এক এবং রাউটিং নাম্বার এক দুই শূন্য চার এক শূন্য নয় চার একতে একশো একশত টাকা জমা করে আবেদনপত্রের সাথে ব্যাংক জমা রসিদ প্রদান করতে হবে। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে গণ্য হবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার সুপারিশ চলবে না। এছাড়াও ইতিপূর্বে দায়িত্ব পালনে অনিয়ম এবং পূর্বে আবেদনকারীর আবেদন করার প্রয়োজন নাই। ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কোনো কারণ উল্লেখ ছাড়াই নিয়োগ বাতিলের অধিকার সংরক্ষণ করে। এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে আপনারা যারা এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে চান তারা অবশ্যই W W W dot S N F slash B D dot অর্গে visit করতে পারবেন। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে শিশু নিলয় ফাউন্ডেশন S N F বাইশ এ মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য। সতর্কীকরণের কথা বলা হয়েছে, বর্তমানে প্রতারক চক্র সংস্থার নাম বা টেলিফোন নম্বর ব্যবহার করে প্রয়োজনীয় কাগজপত্র সংক্রান্ত বিষয় এবং টাকা চেয়ে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে লেনদেন করতে বললে তা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তো আমি মনে করি যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। অবশ্যই আপনারা এই পদগুলোতে আপনার সাথে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে যে পদটি মিলে যায় আপনি আবেদন করবেন। আশা করি অনেকের এই পদটি এই প্রতিষ্ঠানে চাকরি হয়ে যাবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।